নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, দুপুরকে খাবার নিয়ে বসে গেছি। কি কি রান্না করেছি আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা? আজকে অনেক কিছু রান্না করেছি। এই যে আছে লাউ চুচা দিয়ে, আলু দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে একটা ভাজা করেছি, কাঁচা লঙ্কাও দিয়েছি বন্ধুরা। এই যে লাউ ঘন্ট, গুঁড়ো মাছ দিয়ে লাউ ঘন্ট করেছি। আর এদিকে আছে রুই মাছ, বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে রুই মাছ রান্না করেছি, বেগুন দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, বেগুন দিয়ে একটা ঝোল করেছি। আর এদিকে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গুঁড়ো মাছ দিয়ে আর আলু দিয়ে আর একটা পেপলটির পাতা দিয়ে আর ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ইঁচড় রান্না করেছি, মাংস দিয়ে ইঁচড় রান্না করেছি। আর এখানে আলু দিয়ে আর গুঁড়ো মাছ দিয়ে আর হচ্ছে উস্তে দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর গরম ভাত তো আছেই বন্ধুরা। দেখো খাতি বসে যাচ্ছি, খাতি বসে গেছি বন্ধুরা। এখন কি নেবো, এই আগে নেবো এই ভাজাটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাজাটা নিয়ে খেতে বসে গেছি। পেঁয়াজ রসুন দিয়ে আর লাউয়ের চুচা দিয়ে ভেজেছি, খুব ভালো লাগছে। কোনটা থেকে কোনটা খাবো বন্ধুরা। এখানে আছে চচ্চড়ি, উস্তে দিয়ে চচ্চড়িটা নিয়ে দেখবো কেমন হয়েছে। উস্তেটা আগে একটু খেয়ে দেখি। ও, উস্তের তরকারি এই গরমেতে খুব ভালো। বড়মশাই বললো উস্তের তরকারি আর লাউয়ের তরকারি একদম ভালো, খুব ভালো। গরম, খুব গরম পড়ছে চৈত মাস, তা এই নর্মাল খাবার, ভালো খাবার এটাই করো। মাংস তো দৈনিকই নাতি ছেলের বায়নার জন্য করি, আজকে আর করা হয়নি, আজকে এটা দিয়েই খাবে। কারণ রুই মাছ আছে আজকে, এক পিস রুই মাছ হলে ওর খাওয়া হয়ে যাবে। একটু ইঁচড় নিয়ে নেব, এক পিস ইঁচড় খেয়ে দেখি। এই দেখো বন্ধুরা, ইঁচড়টাও খুব ভালো হয়েছে। এই যে গুঁড়ো গুঁড়ো ছোট ছোট করে মাংসের পিস দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো, বড় মশাই যে গুঁড়ো মাছের কি খায় আমি জানি না, মানে প্রত্যেক দিন গুঁড়ো মাছ কাটতে আর লাউ ঘন্ট আর নাই শাক ঘন্ট করতেই হবে, নইলে পছন্দ হয় না ওনার রান্না। শাক ঘন্ট লাউ ঘন্ট এতে লাগবে। গুঁড়ো মাছের চচ্চড়ি এসব খেতে ভালোবাসে, তা আমার করতে হয় দৈনিকই। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আসবো আবার নতুন ভিডিওয়। টাটা।